আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আপনাদের মাঝে চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্রতিদিন তো শুধু রান্না রান্না রান্নার ভিডিও দেওয়া হয়, আজকে একটু আপনাদের সাথে গল্প করি আর রান্না করি। আজকে রান্না হবে ভেন্ডি দিয়ে পাঙ্কাশ মাছ। বাচ্চারা একদিন কি পাঙ্কাশ মাছটাই বেশি পছন্দ করে, তার জন্য বাচ্চাদেরকে পাঙ্কাশ রান্না করে দেব। পাঙ্কাশটা আগে মরিচ, নুন, হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এই তো আমি ভাজি করে নেব। ভাজিটা করে নিয়ে পরে রান্না করব ভেন্ডি দিয়ে। এক আপু লিখেছে, আপু তোমার রান্না তো অনেক সুন্দর হয়, কিন্তু মাছ ভাজি করো না কেন? তাই ভাবলাম আজকে ভাজি করে দেখাই। আমরা মাছটা ভাজি করি না, ভাজির বদলে সুন্দরভাবে কষিয়ে নামিয়ে রেখে পরে রান্না করা হয়। আজকে কিন্তু পাঙ্কাশটা ভাজি করে রান্না করা হবে। ওই ঘুরিয়ে পিছিয়ে একই রকম রান্না হয়, রান্নাটা তো একই রান্না হয়, কিন্তু কত ভেজে রান্না করে, কত ভাজি ছাড়া রান্না করে। এত ভেন্ডিগুলা দেখেন কত সুন্দর কালার, এই কালারটাই রাখবো আমি ভেন্ডি রান্না করে করার জন্য। অনেক আপুরাই রান্না করে ভেন্ডির কালারটা একদম সিদ্ধ করে নষ্ট করে দেয়, ওইটা খেতে একটু স্বাদ কম হবে। তাই আমার মাছ ভাজিটা শেষ, এখন আমি নামিয়ে নিব আস্তে আস্তে। কেমন করে রান্না করি দেখো বন্ধুরা, আর একটা লাইক দিবে অবশ্যই, একটা করে লাইক দিবে, লাইক দিতে ভুলে যেও না। লাইক দিলে কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, ঠিকই ভিডিও লাইক করো না, কমেন্ট করো না, তাহলে কি ভালো লাগে? এই তো মাছটা ভাজি করে নামিয়ে রেখে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা বেটে রাখা, ওগুলা দিয়ে আমি এই তো ভেন্ডিটা দিয়ে নিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ভেন্ডিটা আমি বেশি একটা ই ঢেকে দেব না, ঢেকে দিলে কালারটা অন্য কালার হয়ে যাবে। তার জন্য কালার রাখার জন্য এরকম করে ভেন্ডি রান্না করবেন, দেখবেন কালারটা ঠিকই মানে সবুজ কালার ওইটাই থেকে যাবে, খেতেও অনেক মজা হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেন্ডি তো এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি মাছটা দিয়ে দিলাম।
মাছটা দিয়ে দেওয়ার পরে এ তো আস্তে আস্তে বলক চলে আসলো। বলক চলে আসার পরে তরকারিটা আমি রান্না করে নামিয়ে রেখেছি। দেখো বন্ধুরা কীরকম হয়েছে, ধোয়া ধোয়া উঠতেছে। এদিকে থাম্বনেলটা নেওয়া হয়েছে। ভালো থাকবে বন্ধুরা, আল্লাহ হাফেজ। সবাই আমার ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন দয়া করে।